মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ভিডিওটা শুরু করছি একটা জিনিসের সঙ্গে। তাহলে দেখো কি, তোমরা কি চিনতে পারছো? দেখো আমার বাগানে পদ্ম ফুল ফুটতে শুরু করেছে, দেখতে পাচ্ছ? দেখো কেমন লাগছে তোমাদের বলো। আমার তো আনন্দে পাগল হয়ে যাচ্ছি। এই বছর এটা প্রথম পদ্ম বলবো না, দেশি প্রথম পদ্ম। আরও একটা কুড়িও আছে, এটা এখন ছোট অনেকটাই, আস্তে আস্তে এটাও বড় হয়ে যাবে। করে বড় হোক পদ্ম ফুলটা, তারপরে আরও কিছুক্ষণ পর আর এটার ভিডিও বানাবো, ঠিক আছে? দেখো বন্ধুরা, সকালে যে ভিডিওটা আমি শেয়ার করছি সকালের, সেটাতে কিন্তু আমার পদ্ম ফুলটা কুড়ি অবস্থায় ছিল, এখন কিছুটা ফুলে এসেছে। কি অপরূপ দৃশ্য না?
দেখো, সকাল সকাল বাগান পরিদর্শন করে সব কাজকর্ম করে ফ্রেশ হয়ে নিয়েছি। এবারে আমরা যাব বাইরে ঘুরতে। আমি সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। তোমরা বলো আমাকে সাজুগুজু করে কেমন লাগছে। আর ওই দেখো পেছনে আমার হাজব্যান্ড স্কুটি বের করছে। আজকে আমরা স্কুটিতে করে বেড়াতে যাব। আমরা একটা গ্রামের রাস্তা ধরেছি, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে যাব বলে এই রাস্তাটা আমরা ধরেছি। গ্রামের রাস্তার সৌন্দর্য উপভোগ করে সে রাস্তা পার করে আমরা উঠে পড়েছি হাইওয়েতে। এইবারে আমাদের গাড়ি হাইওয়ের উপর দিয়ে যাচ্ছে। আর বন্ধুরা, তোমরা আকাশটা দেখো, শরতের আকাশ, রোদ ঝলমলে শরতের আকাশ দেখতে কার না ভালো লাগে। আর তার সাথে যদি চতুর্দিকটা হয় সবুজে ভরা, তাহলে তো আর কোনো কথাই হবে না। তাহলে চলো প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে তোমরাও আমার সাথে রাস্তাটা পাড়ি দাও। রাস্তায় যেতে যেতে হঠাৎ করে মন চাইলো একটু নিজেদেরও সেলফি নিই, তাই এই মুহূর্তটা তোমাদের সাথেও শেয়ার করলাম। খুব এনজয় করেছি ট্রিপটা আমরা, তোমরা দেখতে থাকো। আর এইটা হচ্ছে একটা হাইওয়ের পাশে একটা মা বাঞ্জারির মন্দির আছে, খুব জাগ্রত মন্দির, দুর্গা মন্দির এটা। এই মন্দিরটা বাঞ্জারি মন্দির বা বনদুর্গী মন্দির বলে পরিচিত। আমরা আমাদের ফার্স্ট ডেস্টিনেশনে পৌঁছে গেছি। এটা হলো আমাদের হাইওয়ের পাশেই একটা রেস্টুরেন্ট আছে, রয়্যাল তড়কা বলে, খুব ভালো রেস্টুরেন্ট। আর দেখো রেস্টুরেন্টের ভেতরে 15 আগস্টে যে ডেকোরেশন করা হয়েছিল সেইগুলো এখনও পর্যন্ত লাগানো আছে, খোলেনি এখনও পর্যন্ত। খুব ভালো লাগছিল দেখতে, ডিম লাইট জ্বলছিল, তার সাথে হালকা মিউজিক। আর আমরা হাজব্যান্ড ওয়াইফ চলে গেছিলাম লাঞ্চে, খুব এনজয় করছিলাম লাঞ্চটাকে। মিউজিক, তার সঙ্গে এরকম ডেকোরেশন আর মিড লাইট সব মিলিয়ে জমে ক্ষীর। আর কথা বলতে বলতে আমাদের লাঞ্চ নিয়ে চলে এসেছে। আমাদের লাঞ্চের মেনুতে ছিল দেহাতি মাশরুম আর পানিরের তন্দুর টিক্কা মশালা, আর ছিল বাটার নান। খাবারগুলোর টেস্ট কিন্তু খুব অসাধারণ ছিল। যদি আমার এই চারপাশে রামগড় এলাকায় কেউ থেকে থাকো তাহলে এই রেস্টুরেন্ট একবার ট্রাই করতে পারো। আমাদের লাঞ্চ কমপ্লিট, এবারে বেরোনোর পালা। লাঞ্চ কমপ্লিট করে বেরিয়ে মনে পড়ে গেল যে বাড়ির জন্য কয়েকটা জিনিস নেওয়ার আছে, তাই আমরা লাঞ্চ করে চলে গেলাম স্মার্ট বাজারে। আর স্মার্ট বাজারে কিন্তু খুব ভালো তখন অফার চলছিল, প্রত্যেকটা জিনিসের উপরে খুব ভালো অফার চলছিল, তাই সেখান থেকে আমরা আমাদের প্রয়োজনীয় কিছু জিনিস তুলে নিলাম। আমাদের সমস্ত কেনাকাটা কমপ্লিট, এবার বাড়ি ফেরার পালা। আর এটা হচ্ছে রামগড় ক্যান্টনমেন্টের একটা গেট, বাইরে দুটো এখানে কামান লাগানো আছে। আর বাড়ি ফিরতে ফিরতে আমাদের বিকেল হয়ে গেছিলো। আর দেখো তোমরা সূর্যটা দেখো কেমন লাগছে বলো। সূর্য অস্তের সময় হয়ে গেছে। আর এই ক্যান্টনমেন্টের সামনে যে ব্রিজটা আছে, ফ্লাইওভারটা আছে, সেই ফ্লাইওভারের উপর থেকে সূর্যাস্তটা দেখতে জাস্ট অসাম লাগে, অসাম। তো তোমরাও এই প্রাকৃতিক দৃশ্যের সাথে আমার ব্লগটাকে এনজয় করো। তাহলে বন্ধুরা, আমার আজকের এই ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করে দেবে, আর পারলে একটু শেয়ার করে দিও। আর এভাবেই তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওতে তোমাদের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।